আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমরা বাস্তব সংখ্যার পৌনঃপুনিকের যে অঙ্ক, যোগ অঙ্ক এবং বিয়োগ অঙ্কগুলো আছে, এই যোগ এবং বিয়োগ অঙ্কগুলো করার ক্ষেত্রে আগে আমাদের হচ্ছে এই পৌনঃপুনিক যুক্ত সংখ্যাগুলোকে আমাদের সদৃশ সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হয়, তারপরে আমরা যোগ এবং বিয়োগ অঙ্কগুলো করতে পারি। শুরুতে আসি আমরা অঙ্কগুলোতে। আমরা প্রথমে অঙ্কগুলো সমাধানের জন্য এখানে ওনা লিখলাম আর এখানে লিখবো আ। তো দেখো আমাদের এই যে আবৃত দশমিকে শুরুতে দশমিক বিন্দুর পর অনাবৃত সংখ্যা আছে একটা, এই জন্য আমরা এক নিলাম এখানে। আর আবৃত দশমিকে আবৃত সংখ্যা আছে একটা, এই জন্য এক নিলাম। এরপরে দেখো যে দ্বিতীয় যে ভগ্নাংশ ভগ্নাংশটা আছে, এই ভগ্নাংশতে আমাদের অনাবৃত সংখ্যা আছে একটা আর আবৃত সংখ্যা আছে আমাদের দুইটা, আমরা দুই লিখলাম। এরপর যে নিয়মটা হচ্ছে আমাদের আবৃত যে সংখ্যাগুলো আছে, আবৃত সংখ্যাগুলোতে আমাদের লসাগু হবে, এই এক আর দুই এর লসাগু আমাদের দুই, আমরা এই দুই লিখলাম। এরপর অনাবৃত যে অংশটা আছে, এই অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যাটা আমাদের নিচে লিখতে হবে। আমাদের এক এক যেহেতু একই, আমাদের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এক। তো এখন আমরা এই দুইটা যোগ করে দিব, যোগ করলে আমাদের হচ্ছে তিন হবে। এবার দেখো আমরা কি করব এখানে আমাদের, তাহলে আমাদের হচ্ছে এই আবৃত অংশটাতে দশমিক বিন্দুর পরে আমাদের সংখ্যা হবে টোটাল তিনটা, এখানেও দশমিক বিন্দুর পরে সংখ্যা হবে টোটাল তিনটা, আমরা লিখে নিলাম। তাহলে দুই দশমিক আমাদের হচ্ছে এই দশমিকের পরে তিনটা সংখ্যা হবে, তাহলে আমরা দুই লিখতে পারলাম, তিন লিখতে পারলাম, আর একটা সংখ্যা আমাদের লাগবে। সেই সংখ্যাটা হচ্ছে, তোমরা জানো যে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আমাদের একাধিকবার লেখা যায়, আমাদের দরকার একটা, তো আমরা লিখলাম একটা। তো দেখো দশমিক বিন্দুর পরে আমাদের তিনটা সংখ্যা হয়ে গেল। এরপরে দেখো যে এইখানে দশমিক বিন্দুর পরে তিনটা সংখ্যা তো আছেই, সেক্ষেত্রে আমরা লিখবো যে ফাইভ পয়েন্ট, আমাদের দশমিক বিন্দুর পরে তিনটা সংখ্যা আছে, ওই তিনটা সংখ্যা আমরা লিখে ফেললাম, এখানে আর অতিরিক্ত সংখ্যার দরকার নাই। তো দেখো এখন কথা হচ্ছে যে আমাদের এই দুইটা অংশে আমাদের পৌনঃপুনিক এখন কয়টা হবে। দেখো আমাদের এই দুইটা অঙ্কের অনাবৃত অংশ থাকবে একটা আর আবৃত অংশ থাকবে দুইটা। তো আমরা দেখো দশমিকের পরে অনাবৃত অংশ একটা থাকবে আর আবৃত অংশ থাকবে দুইটা, মানে পৌনঃপুনিক যুক্ত এখানেও দুইটা সংখ্যা হবে, এখানেও দুইটা সংখ্যা হবে। তো আমরা করেই ফেললাম। আশা করি যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা তোমরা বুঝছো। দেখো যে এই যে সদৃশ মানে সমান হয়ে গেছে, দশমিক বিন্দুর পরে তিনটা সংখ্যা আছে, দশমিক বিন্দুর পরে তিনটা সংখ্যা আছে, আমাদের অনাবৃত একটা থাকবে আর আবৃত দুইটা করে থাকবে, দুইটাতে দুইটা করে আবৃত সংখ্যা দেয়া আছে। তো আমরা এই যে সদৃশ দশমিক ভগ্নাংশে প্রকাশের কারণ হচ্ছে আমাদের পৌনঃপুনিকের যে যোগ আর বিয়োগ অঙ্কগুলো আছে, এই যোগ এবং বিয়োগ অঙ্কগুলো সলভ করা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝছো। আর আমি আরেকটা অঙ্ক তোমাদের জন্য করব। এখন দেখো যে আমাদের এই আবৃত ভগ্নাংশটাতে দশমিক বিন্দুর পরে অনাবৃত অংশ আছে টু, অনাবৃত অংশ একটা আছে সংখ্যা, আর আবৃত সংখ্যা আছে একটা।
এরপরে দেখো যে দশমিক বিন্দুর পরে দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে এটার আবৃত সংখ্যা আছে একটা আর অনাবৃত সংখ্যা আছে টোটাল হচ্ছে দুইটা, আমরা লিখলাম। এরপরে আমরা কি করব যে আবৃত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো লসাগু হবে। তো লসাগু হচ্ছে এক, একের লসাগু হচ্ছে এক, আর এখানে অনাবৃত অংশটার হচ্ছে সর্বোচ্চ যে সংখ্যাটা, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে দুই, আমরা ওই দুই নিলাম। এখন এই দুইটা আমরা যোগ করে দিব, যোগ করলে তিন হয়। তো আমাদের দশমিক বিন্দুর পরে এবার হচ্ছে দশমিক বিন্দুর পরে আমাদের সংখ্যা থাকবে টোটাল তিনটা, তাহলে কি হবে সেভেন পয়েন্ট আর এখানে হচ্ছে ফোর পয়েন্ট। তো আমরা কি করলাম যে দশমিক বিন্দুর পরে তিনটা সংখ্যা থাকবে, আমাদের টু থাকলো, সিক্স থাকলো, যেহেতু আরেকটা সংখ্যা দরকার, আমরা যদি পৌনঃপুনিক থাকলে সেই সংখ্যাটা আবার লেখা যায়। এরপরে দেখো এখানে তো তিনটা সংখ্যা আছেই যে টু থ্রি সেভেন। এবার আসো, এবার আমাদের কি হবে, আমাদের এখানে হচ্ছে যে অনাবৃত যে সংখ্যাগুলো ছিল তার হচ্ছে সংখ্যা আমরা পাইছি দুই, তো আমাদের এখানে দশমিক বিন্দুর পরে অনাবৃত সংখ্যা থাকবে দুইটা, আর দশমিক বিন্দুর পরে আবৃত যে সংখ্যা থাকবে আমাদের এখানে লসাগু পাইছি এক, তাহলে আবৃত সংখ্যা থাকবে একটা। আমাদের এই যে এখানে শেষে এক, শেষের সংখ্যাটাতে একটা দিয়ে দিলাম পৌনঃপুনিক, আর এইটা হচ্ছে শেষের সংখ্যাটাতে আমরা একটা পৌনঃপুনিক দিয়ে দিলাম। দেখো এখন এই যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে কিনা দেখো, দশমিক বিন্দুর পরে এই যে তিনটা সংখ্যা আছে, দশমিক বিন্দুর পরে তিনটা সংখ্যা আছে, আমাদের দুইটা সংখ্যা হচ্ছে অনাবৃত, দুইটা সংখ্যা অনাবৃত, আর একটা সংখ্যা হচ্ছে আবৃত আবৃত। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। তো তোমাদের এই দুইটা অঙ্ক বুঝলে আর কোনো সমস্যা থাকার কথা না এই যে চোদ্দ নম্বর অঙ্কের মধ্যে। যে দেখো যে এই যে এই সংখ্যাটা আমরা এখন সহজে যোগ করে নিতে পারি অথবা বিয়োগ করে নিতে পারি। তোমাদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে এই কারণে যে যে পৌনঃপুনিক যে অঙ্কগুলো আছে যোগ এবং বিয়োগ, এই অঙ্কগুলো সমাধান করার জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো।